আপনার স্ত্রী এই কালেমা দিয়ে আনছি, তাই না?
ফার্নিচার
এ জগতে আগে বিয়ে শাদী হইতো, আপন ভাই বোনই, পরে জোড়া জোড়া এইভাবে হইতো, কোনো কাগজপাতি কিছুই লাগতো না।
ওখানে মা কই গেছি গেছি যে সাইডে আমি
তোমার সাথে বাপ মার কথা হয়েছে, ছেলে পেলে ওরা সংসার করে ছেলে পেলে হয়ে মরে গিয়েছে। কিন্তু এখন কালেমা দিয়ে সারা দেশের লোক জানিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে থাকছে, বউ রাখতে পারছে।
রাখি সব কমপ্লিট করে পেটির ভিতরে এক মোটামুটি হয়ে যায়।
আবার যারা থাকছে কিছু না নিয়ে বাপের বাড়িতে নিয়ে এসে ঘর করছে।
আমি ঘুম থেকে সব
নেই এরা সৃষ্টিকর্তা বিশ্বাস তো করি। তো ওই যে বললাম যে ওই যে আপনি বললেন যে কালেমা কি পাঠ করো, তাহলে ওরকম বিশ্বাস করি, মনে প্রাণে ভাবি, বুঝি, কিন্তু করছি নে, বুঝলেই যাচ্ছি।
আমার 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 আমি দিতে পারতাম না,
তা বলার করা আলাদা। এই ব্যক্তির নাম সাধু হয়ে গেল, আপনি এত যাই ঘুরে বেড়াচ্ছেন, এত যাই চলছেন, আপনার ওই নামটা আসলে আসছে না
এইভাবে অবস্থা
ভালো পথেরই। আপনার পিতা আপনার সন্তানে আপনি কোনো সময় খারাপ পথে নিতে পারবেন না, পারবেন?
রোজগার বানাইছে
উপদেশ দিতে পারবেন যে আপনি চুরি করতে পারেন, কিন্তু আপনার সন্তানে বলবেন না যে তুই ওইটা চুরি করে নিয়ে এসে আমার খাওয়া, বলবেন?
কর্মগুলো করে গেছে, এই কর্ম অনুসারে তুমি
তা গুরু শিক্ষক ওরাও ওই রূপ, ওরা নিজে নষ্ট হয়ে যাচ্ছে, তবু তুমি নষ্ট হয়ে যাও এইটা চাই না।
কর্ম ভালো থাকলে
কেননা তোমার হইতে যে আমার সুনাম, কার ভক্ত গো, আমাদের কি বাপের পরিচয় আছে?
ওই আল্লাহ মারামারি ছাপাছাপি
আমরা কি দেখলি কি তোমার গুরু কিটা? কেউ কয় না তোমার বাপ কিটা।
তাই সুন্দর কর্ম থাকলে সুন্দর কিছু করা যাবে।
কেন? কেননা আমরা ওর নামের পরেই বাড়াইছি, ওর নামের পরেই মৃত্যু হয়ে যাক আর সত্য হয়ে যাক, চুরি ডাকাতি বদমাইশি যাই হয়ে যাক, ওর নামের পরেই বাড়াই রয়েছে।
আমার আব্বা মারা গেছে কালকে বাচ্চা কাপড় আমার তো
তার মধ্যে এইসবগুলো পরিচয়ই ভিন্ন হয়ে আসে।
কি মা
কাটা কিন্তু হয়ে তেল মেল মাখান লাগে, লাগে কাটা হয়েই চোকা,
চলে গেছে, এক
কাটা হয়েছে
তাই না?
ঘন্টার ঘুমাই তারপর চলে
তা লালন সাইজি বললে সবে কি হবে ভাবে ধর্মপরায়ণ, যার যার ধর্ম শেষে করে তোমার বলা অকারণ।
পাঁচটা মা
কাটার মুখ কেউ চাচ্ছে না, ময়ূর নৃত্য কেউ দেখে না, এমনি মতো সব ঘটনা।
আমি আপনি চলে
যার যাতে আছে সিজন, সিজন মানে বোঝেন
এই অবস্থা। আমি শুয়ে আছি ঘরে ভোরবেলা,
কি সেটা?
সৃষ্টি।
তোমার মা চলে গেছে,
একজন গরুর বাছুর হয়নি, তো ওর গরুর পেটে সৃষ্টি আছে।
কবে সব কাজ সারিয়ে আসি,
আপনি মানুষের গর্ভে সৃষ্টি ছিল, তাই আপনি মানুষের গর্ভে আসেছেন।
সরজে গরু
তাই বললে যে যার যাতে আছে সিজন।
গরু
ধর্মকর্ম আপনার মন, করেন ধর্ম সব মমিনগণ।
ঝামেলা মিটাইছি।
লালন বলে করো ধর্ম যাতে তোমার প্রাপ্তি হবে নিরঞ্জন। প্রাপ্তি মানে যা কইরে তুমি পাবা সেই মানুষকে সেইভাবে করো।
ভাড়াটিদের বলছি যে এই তোরা একটা ছোড়া থাক, মোবাইল কাজ মোবাইলে সাত বলছি
এইভাবে তোমার কিটা দেখলো কিটা দেখলো না, কিটা মানলো মানলো না, কে বুঝলো বুঝলো না, ওইটা তোমার দায়িত্ব না। তুমি নিজেই বোঝো, বুঝে তুমি নিজে মানো করো।
দোকান খুলবি
তোমার দিকেও দু পাঁচজন রাসুল কি সবাইকেই দাওয়াত দিয়েছে, সবাইকে গ্রহণ করাতে পারেনি, কিন্তু তার এক লাখ ছয় চরিত্র গঠন দেখে যদি কেউ ভালো লাগেছে তাহলে হয়েছে।
কাঁচা বাজার আমার ইচ্ছা অনুযায়ী একদম ওই মাঠ যেখানে আছে তার পাশে যে টাইলস তো টাইলসের একটা ঘর
একে জোর জুলুমের ব্যাপার।
ওই জায়গাটা আমি ভাড়া নিয়েছিলাম।
ওই জায়গায় ব্যায়াম দোকান ছিল আমার,
আপনার স্ত্রী এই কালেমা দিয়ে আনছি, তাই না?
ফার্নিচার
এ জগতে আগে বিয়ে শাদী হইতো, আপন ভাই বোনই, পরে জোড়া জোড়া এইভাবে হইতো, কোনো কাগজপাতি কিছুই লাগতো না।
ওখানে মা কই গেছি দেখি যে সাইডে আমি
তোমার সাথে বাপ মার কথা হয়েছে, ছেলে পেলে ওরা সংসার করে ছেলে পেলে হয়ে মরে গিয়েছে। কিন্তু এখন কালেমা দিয়ে সারা দেশের লোক জানিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে থাকছে, বউ রাখতে পারছে।
রাখি কমপ্লিট করে ডেকচিতে বসে এক ভাষায় মোটা
আবার যারা থাকছে কিছু না নিয়ে বাপের বাড়িতে নিয়ে এসে ঘর করছে, নেই এরা।
হয়ে যায়। আমি ঘুম থেকে সব শুনতে পারছে না, বলছে তোমার দৌড়া যায় একজন
এর পেছনের কারণ কি?
কারণ তুমি আমি, কারণ আবার কি?
বলে
একটা নারী কি তোমার বাড়ি আসতেই চায় না যাতেই চায়?
মোটা মানুষ আমার
ও কি আসিল তোমার বাড়ি?
এরকম ধরে নিয়ে আসি, দিয়ে ধরে বসাবো
তুমি আমি লোকজন লাগিয়ে ঘটক মটক দেখিয়ে নিয়ে আসিছি, নিয়ে এসে তারপরে বিভিন্ন জ্বালা যন্ত্রণা বিতৃষ্ণা হয়েও আবার চলে যাচ্ছে।
বলতাম ধরে নিলাম, তুলে বসাবো।
ও বাপের ঘর করেছে, বাপ মাই তো তোমার মেয়েটা সবচেয়ে সেরা রেজাল্ট চাবা, তুমি সবচেয়ে ভালো জায়গায় বিয়ে হোক, সবচেয়ে ভালো চাকরি পাক, ভালো ইয়ে করে কেন চাবা না? না সেই মেয়ে যদি এমন তেমন হয় তুমি মানতে পারবে না, কিন্তু তোমার ফেলে দিয়ে চলে যাচ্ছে। তুমি ফোন দিচ্ছ, আয় বাপ মা আয় আমার বাড়ি, ভালো মন্দ রান্নাকে, আব্বা আমার যাওয়ার সময় নেই, আমার শ্বশুর অসুস্থ, কি মা, কি আমার সন্তান, কি আমার স্বামী বাড়ি নেই।
এই যে আপনার যে গুরুর হাতে যখন হাতটা দেন, অর্থাৎ
মার কাজটা একশো তেরো
গুরু তো আর আপনাকে একবারে ব্যাদ গ্রহণ বা আপনাকে সব কিছু শেখাবে না, তো চূড়ান্ত একটা ধাপ থাকে, সেটা হচ্ছে আপনার হাতে অর্থাৎ পোশাক কিছু ওই যে খিলকা নাকি যেমন বলে আর কি।
নয়টা গিয়ে খাবে
আসলে এইটা অর্জন করতে গেলে কি করণীয় বা আপনাদের কি করণীয় লাগে?
মধ্যে এইসবগুলো গুরু শিষ্যর ব্যাপার। গুরুর যদি মন যায় ভক্ত করতে পারে, অবশ্যই গুরু তার জন্যেই। গুরু ভক্ত করে কিসের জন্যে? তুমি সন্তান নাদি জন্ম করে দিয়েছ কিসের জন্যে? মানুষ বানানোর জন্যে না? তাহলে গুরু আরাম ভক্ত বানায় মানুষ বানানোর জন্যে, যে আমি যেই রূপে আসি ও ইচ্ছাইতে ভালো রূপ নিয়ে থাকবে, ভালো নাম নিয়ে ভালোভাবে চলবে, এইভাবে, ঠিক আছে?
মার কাজ মার কাজ
তাছাড়া একদিনেই তো হয় না, আর একবারেই দেয় না। গুরু দীক্ষা শিক্ষা অবশ্য ওয়াদার পরে তোমাকে কালেমা পড়ায়, কেননা যখন তওবা পড়ো সেখন তো কালেমা পড়া লাগে, লাগে না?
আমি একদিন পাইনি,
যে তুমি তো হওয়ার সময় যেই মুসলমান আসলে আমরা নামধারী,
কথা বলল
তাই না? এটা বললে আমরা সবাই অন্য দিকের ভাববো, নিন্দা। আসলে আল্লাহ তাআলা বলেছে যে জান এবং মাল দিয়ে আত্মসমর্পণ করো তোমরা আমার কাছে।
আমি বলছি তুমি এরকম
আগে মাল দাও পরে জান দাও।
তাহলে আপনারা কোন কালিমা পাঠ করেন?
অবশ্যই কালেমা তো কালেমা, কালেমা ভার কোন কালেমা?
হ্যাঁ
যেমন আপনাদের কিছু একটা কথা আমরা যেমন আলেক সাহেব বলে লেখা থাকে,
হ্যাঁ হ্যাঁ কালেমা পড়ি আমরা। হ্যাঁ, আট কালেমা,
আলেক সাই কি? আলেক সাই কি?
আহাত কালেমা, নবী নবী মুরিদ আহাত কালেমায়।
আলেক সাই এখানে আলেক সাই ডাকছি আমরা, তাই না?
বাবা এক মিনিট,
তার নিরানব্বই নাম আমরা পাইছি, নিরানব্বই নাম, তাই না?
কিন্তু ওর ভিতরে আলেক শাহ নাই,
নিরানব্বইয়ের ভিতরে নাই, তাই না?
কিন্তু আপনারা আলেক সাহেব বলছেন,
অবশ্যই আল্লাহজন দিলি আলেকজন পায়, তাই না? এই হচ্ছে আল্লাহ আলেক সাই। আমি তো আপনার বললাম যে মানুষ ছাড়া আল্লাহর পরিচয় দেওয়ার মতন কেউই নাই, এই মানুষই আল্লাহর পরিচয় দিচ্ছে। এই নিরানব্বই নামকে আল্লাহ নিজে আপনার আমার কানে বলেছে?
মানুষই নির্ধারণ করেছে।
অবশ্যই। তাহলে এইভাবে আল্লাহ আলেক সাই আল্লাহকেই স্মরণ করা হচ্ছে, তাই না? আমরা বুঝে নিচ্ছি সাই বলতে সেই মহান সৃষ্টিকর্তা বলি কি রব্বুল আলামিন বলি, বিভিন্ন ভাষায় তার নামে তারে ডাকছি, তাই না বলি?
কিন্তু আপনারা সাধু যারা এই নামটাই প্রসিদ্ধ বলে মনে করেন সেটা হচ্ছে আলেক সাই, এবং অনেক জায়গায় আমরা লেখাও দেখছি আলেক সাই,
অবশ্যই সে সে তো এক নামেই আমরা তাকে ধারণ করেছি, তাই না?
ওই জন্যই
আমরা তার ওই নিরানব্বই নাম জপিনে ডাকি না, ডাকি?
পাইছি পাইছি।
সাইজি পথ দিলে এক নাম জপিলে যত পাপ ঝরে, জীবের কি সাধ্য আছে গুনে পড়ে অত পাপ করে? তাহলে তো আমি তো জপি নে, আমি সারা দেশই পড়ে বসে আছি, কোনোটাই আমি আমলে আনছি নে।
কে আমুলিয়া আনবিলিকা।
তাহলে আমলে আমলে যদি আমি একটাই থাকি তাও আমার হবে। তাহলে আমল থাকতে হবে, ইমান এবং আমল। বললে যে ইমান ধন আখেরের পুঁজি, সে ঘরে নিলে না খুঁজি। তাহলে ইমান কি? ইমান কি বুঝি? ইমান বলতে কি বুঝি আমরা কোন?
বিশ্বাস,
বিশ্বাস সে কিরম জিনিস?
সৃষ্টিকর্তার সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস।
হ্যাঁ, সৃষ্টিকর্তা তো অবশ্যই, সৃষ্টিকর্তা বিশ্বাস তো করি। তো ওই যে বললাম যে ওই যে আপনি বললেন যে কালেমা কি পাঠ করো, তাহলে ওরকম বিশ্বাস করি, মনে প্রাণে ভাবি, বুঝি, কিন্তু করছি নে, বুঝলেই যাচ্ছি। তা বলার করা আলাদা। এই ব্যক্তির নাম সাধু হয়ে গেল, আপনি এত জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, এত জায়গায় চলছেন, আপনার ওই নামটা আসলে আসছে না।
কারণটা কি? তাহলে ওই কর্মটা আপনার নাই ভিতরে, ওর আছে। ও দুই একটা মানুষের সাথে সৎ আচরণও করেছে, সৎ ব্যবহারও করেছে, কারো না কারো ভালোবেসেছে, তাইতেই তো ওই মানুষই ওই তো ওর ভালোবেসে নামগুলো দিয়েছে, তাছাড়া তো ও নিজেই তো ওই নাম নিতে পারেনি। আপনার নামটা কিটা দিয়েছে প্রথমে?
মা।
মা দিয়েছে, না বাবা মা, নাই দাদা দাদি, নাই ফুফা ফুফু। তার মধ্যে আমরাও আমাদের নিজের নামও আসলে কি জানি, ওইটা তো বাপ মায়ের রাখা নাম। আমার নামটা কি আসলে মূলত কি?
আচ্ছা, এই জায়গায় একটু বলবেন যে, যে জায়গায় প্রসঙ্গটা আসছিল কথাটা যে আলেক সাই, এখন আল্লাহর যে নিরানব্বইটা নাম, আমি যতটুকু জানি ওই নিরানব্বই নামের ভিতরে আলেক সাই বলতে কোথাও এই নামটা নাই, কিন্তু এই নাম আপনার কোথায় পেলেন?
মানুষের খাওয়া কি লাভ?
হ্যাঁ, এইটাই তো কথা। তাহলে তোমার বললাম তো যে আমি একশো নামের ভিতরে যখন স্বর ঘরে যাচ্ছে সেখন সে একশো নামে আলেক সাই ওই জায়গায় তার নাম থাকছে, তার এর মধ্যে নাই, নাই আছে এরা। তাই শোনা, এসবগুলো অনেক কথা রাত দিন বললেও তোমার সব কথাই ফুরাবে না, আর একদিনই সব কথা পাতি গেলেও তুমি পাবে না। এগুলো তো বিরানটাও আসতে হবে, তাই না? তুমি যখন একটা কথা বলো সেখন তো তোমার একটা অ্যান্সারও আনতে হবে ভিতরে, যে এই কথাটা বলছি আবার ঘুরায় আমারই অ্যান্সার দিতে হবে, তাহলে সেই লাইনটাও আমার থাকতে হবে। তুমি থাকো, আবার কথা হবে শোনা। একদিনে তুমি কোনো কিছুই আস্তে আস্তে, তোমরা যদি আমাদের লোক হও, আমরা যদি তোমাদের হই, তাহলে তোমার কথা খুঁজে নেওয়া লাগবে না, কথাই তোমার কাছে যে খোঁজ করবে যে বাবা আমি একটু এইটা বলতে চাচ্ছি, তুমি একটু ইয়ে কর।